যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তাদের সাথে কে এক পর্যন্ত কবরে রূপ আচরণ করা হয় এবং কিয়ামত পরবর্তী সময়ে তারা আল্লাহর নিকট হতে কী কী পুরস্কার পাবেন শাহাদাতের তামান্না লালন করা এটা ইমানদারের জন্য অত্যন্ত ফজিল একটি আকাঙ্ক্ষা একটি আমল যদি কোনো মানুষের শাহাদাতের কোনো স্বপ্ন না থাকে তাহলে তার মৃত্যুটা অনেকটা মুনাফিকের মৃত্যুর মতো কারণ একজন মানুষ মুখে বলবেন আমি জান্নাত বিশ্বাস করি আখেরাত বিশ্বাস করি আল্লাহর সামনে দাওয়ানো বিশ্বাস করি তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য মরিয়া থাকবে না এটা তো হতে পারে না শাহাদাত হলো জান্নাত লাভের সবচেয়ে শর্টকাট পথগুলোর একটা সবচেয়ে সংক্ষিপ্ত পথগুলোর একটা হলো কি শাহাদাত হ্যাঁ মানুষের হক নষ্ট করে থাকলে সেটা কিন্তু শাহাদাতে উকুলাবে না এটা খুব ডেঞ্জারাস কাউকে অন্যায় ভাবে অনাচার করেছেন জুলুম করেছেন হক নষ্ট করেছেন টাকা মেরে খেয়েছেন তাহলে এইটার প্রতিকার আপনাকে দুনিয়াতে করতে হবে তার কাছে মাপ চাইতে হবে আদায় করতে হবে এই ছাড়া আর বাকি সব গুণা শাহাদাতের মাধ্যমে আল্লাহ তালা মাফ করবেন ইনশাআল্লাহ তাহলে কোরআন করিম আল্লাহ বলেছেন ওলা তাহসাবিহীম শাহাদাতের অন্যতম একটা মর্যাদা হলো শহীদদেরকে আল্লাহ তালা বিশেষ জীবন দিয়ে রাখেন

আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয় স্পেশাল রিজিক যেটা অন্যরা পায় না শহীদদের আরেকটা মর্যাদার বিষয় হলো কেমনতার ময়দানে শহীদরা যারা যে অবস্থায় শহীদ হয়েছেন ওই অবস্থা তার শরীরে সে রক্ত নিয়ে সে শাহাদাতের লেবাস নিয়ে সে অবস্থা সে উঠবে সবাই দেখলে বুঝবে এই লোক মহান শহীদ মর্যাদা বান আল্লাহর কাছে এবং অন্যদের কাছে তার মর্যাদা ফুটে উঠবে প্রমাণিত হবে আল্লাহর হমল যান না কেউ যদি তার জীবন সম্পদ সব আল্লাহর রাহে কোরবান করে দেয় তাহলে তার বিনিময় হলো শুধু জান্নাত তার বিনিময় শুধু কি জান্নাত শহীদের আরেকটা বড় মর্যাদার বিষয় হলো আল্লাহ তালা কোরআনে কারিমে আল্লাহর নিয়ামত প্রাপ্ত মানুষের যে তালিকা উল্লেখ করেছেন সে তালিকা সবচেয়ে শীর্ষে হলেন নবী রাসুলগণ আল্লাহ নবীগণ রাসুলগণ এরপরে আল্লাহ উল্লেখ করেছেন সিদ্দিকগণ তারা নবী রাসুলদের সহযোগী সহচরের ভূমিকা অবতীর্ণ হয়েছেন যারা পরম সত্যবাদিতার পরিচয় দিয়েছেন ভিতর বাহির এক পিওর মুসলমান সিদ্দিক ইমানদারদের সর্বোচ্চ

সাধারণ নেকররা না রোজাদার ভালো মানুষ নেক্কার মানুষ এরা এরা পরে তাদের আগে হলো শহীদের মর্যাদা এটা হলো শাহাদাতের একটা ফজিলত এবং শহীদদের একটা মর্যাদা আর এর বাইরে হারিসে আছে যে কোনো ব্যক্তি যখন শাহাদাত এটা তাকে আল্লাহ তালা দান করেন তখন সে তার একজন সায়েম একজন কায়েম রোজাদার ব্যক্তি একজন নামাজি ব্যক্তি যে সব পায় শহীদকে আল্লাহ তালা অটোমেটিক সে সব দান করে করেন এরকম শাহাদাতের আরো বহু মর্যাদা রয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের তামান্না আকাঙ্ক্ষা স্বপ্ন অন্তরে লালন করার তফিক দান করুন আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের সবসময় শাহাদাতের তামান্না যেমন লালন করতে হবে এবং শাহাদাতের জন্য সিরিয়াসলি প্রত্যাশী হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন কোন দল বা ব্যক্তি অপকর্মের গুনাহের ভাগ সেই দল বা ব্যক্তির সমর্থনকারী ব্যক্তির উপর বর্তাবে কিনা জানতে চাই কোন ব্যক্তি যদি কোন দলের অন্ধ অনুকরণ করে এমন কি দল যদি অনাচার করলেও সে সে সমর্থন সমর্থন দেয় অথবা। জানে কাউকে তার নিজের টিকে থাকার প্রয়োজনে তার ক্ষমতা রক্ষার প্রয়োজনে সে হয়তো খুন করবে হয়তো অন্যায় করবে হয়তো অনাচার করবে এগুলো জেনে শুনেও যদি কে তাকে সমর্থন করে অবশ্যই তার গুনাহের দায় ভার তাকেও বহন করতে হবে কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস রয়েছে এই বিষয়ে কোরআনে কারীম আল্লাহ বলেছেন ওয়া আলাল ইসমি পাপ সীমা লঙ্ঘনের কাজে তুমি সাহায্যকারীর ভূমিকায় যেও না সাহায্যকারী হইও না কেউ একজন অন্যায় করছে তুমি তার সাহায্যকারীর ভূমিকা চলে গেলে তুমি তার সহযোগীর ভূমিকায় চলে গেলে এটা অন্যায় এটা অনাচার তো এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করুন আমি হয়তো মনে করছি আমি একটা দলকে সাপোর্ট করলাম বা একজন ব্যক্তিকে একজন নেতাকে সাপোর্ট করলাম এতে কি আর হবে অথচ এর মাধ্যমে যত যত অন্যায় যত অনাচার যত মানুষের অধিকার লঙ্ঘন হবে যত মাস্তানি হবে এমন কি ইসলাম বিরোধী কাজ যদি হয় দেশ বিরোধী কাজ যদি হয় তিনি যদি দুর্নীতি করেন তিনি যদি চুরি ডাকাতি করেন তিনি যদি অন্যায় করেন চাঁদাবাজি করেন যাই কিছু করেন অপকর্ম এর দায়ভার আমার কাছে কম বেশি আসবে আমাকে নিতে হবে কারণ আমি তাকে সাহায্য করেছে এই কাজগুলো করার ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল তার ব্যাপার এটা এই জন্য দেশ দেশের মানুষের স্বার্থ মুসলিম উম্মাহ এবং মিল্লাতের স্বার্থ এটা মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে আমাদের নেতৃবৃন্দকেও আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে আমাদের দেশের কল্যাণে মানুষের কল্যাণে মুসলিম উম্মার কল্যাণে কাজ করার তভিক দান করুন মানুষের চাহিদা মানুষের চাওয়া পালস বুঝে যেন তারা চলতে পারেন তারা যেন ভিন্দেশিদের চেহারার দিকে টাকা না চলতে হয় তারা যেন মানুষের চাওয়া অনুযায়ী বা মানুষের মনের যা আকাঙ্ক্ষা ধর্মপ্রাণ মানুষের মনের আকাঙ্ক্ষাকে যেন তারা বাস্তবায়ন করতে পারে নাহলে তাদেরকে সেই তফিক করুন আমার বন্ধুর বাবা ঘুষের সাথে জড়িত এই অবস্থায় বন্ধুর কাছ থেকে কোনো খাবার বা উপহার গ্রহণ করা কি যাবে যেহেতু বর্তমানে আমার ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জনের সক্ষমতা নেই আমরা ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জন কোনো সক্ষমতা নেই কারোর যদি উপার্জনের মধ্যে হালাল হারা মিশ্র থাকে তাহলে সেক্ষেত্রে এইরকম ব্যক্তির উপার্জন থেকে হাদিয়া তোফা দিলে সেটা গ্রহণ করা হারাম হয় না মৌলিকভাবে কারণ হালালও আছে হারামও আছে আপনি যদি জানেন যে হারামটা থেকেই শুধু দিয়েছেন ফিক্সড হারামটাই কামাই করে এনে দিয়েছেন তাহলে সেটা আপনার জন্য খাওয়া যায় না কিন্তু যদি সেটা না হয় তাহলে হালাল হারা মিশ্র হয়ে গেলে হালাল যেহেতু আছে অতএব নিশ্চিত হারাম না এটা আপনি খেলে সেটিকে হারাম বলা যাবে না তবে ইমানদার সন্দেহ সুহাতের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করতে হবে অতএব ইমানের দাবি হবে এটাকে স্যাক্রিফাইস করা আমি এটা গ্রহণ করলাম না ছাত্র মানুষ আমরা বেশিরভাগ নিড যেগুলোকে নিড মনে করি এগুলো আসলে নিড না এগুলো চাইলেও আমরা এগুলো ছাড়া চলতে পারি বেশিরভাগ প্রয়োজন এরকম সাহবাগ্র জিন্দিগি দেখেন একটা বা দুইটা খেজুর খেয়েছেন বাস এক বেলা ডিনার বা লাঞ্চ হয়ে গেছে জীবন কত ইজি ছিল আমরা জীবনটা কেমন কঠিন বানিয়ে ফেলছি বাসকের পৃথিবী বস্তুবাদের দুনিয়া এমন ভাবে কঠিন বানিয়ে ফেলেছে বাঁচতে হলে লাখ লাখ টাকা লাগবে হাজার হাজার টাকা ছাড়া বাঁচতে পারবো না এটা মানসিকতার ব্যাপার আমি যদি চিন্তা করি আমি খুব অল্পতে আমি সুখে থাকবো আমার জন্য সেটা এনাফ হয়ে যাবে এই মানসিকতা যদি আমরা লালন করি তাহলে আমরা কেউ আসলে অভাবী না প্রত্যেকটা মানুষেরই কম বেশি চলার জীবন বাঁচানোর ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে স্বাভাবিক পেটে পাথর বাঁধা লাগছে আমাদের সেই অবস্থা বেশিরভাগ মানুষের হচ্ছে না সব মানসিকতার পরিবর্তন করলে আমাদের অভাব অনেকখানি দূর হবে ইনশাআল্লাহ